কাকি, ও কাকি, আপনি দেখলাম ভালাই না মরিচ নিতাছেন, দেখি দেখি একটু মরিচটি
হ্যাঁ কে
দেখি একটু, আমরা দেখান একটু দেখি।
কে
দেখেন দর্শক, এই যুগে আইসে আন্টি মানুষের মানে ফালাই না মরিচ, এই যে এনে উনে ফালায়া ফালায়া যে দিছে এরা, ওগুলা নিতাছে আর কি।
কি করুম? হ্যাঁ কি করুম কি করুম?
হ্যাঁ,
মানুষ নাই কেড়ে কিনে দিব, বেটা নেই পুত্র নেই,
আহারে, এই জগতে আইসে, এই দুই হাজার ছাব্বিশে আইসে আপনি যদি ফালাই না মরিচ খান, আপনার কি বাড়িতে কিনে দেওয়ার মতো মানুষ নাই?
কে কি করুম? না, আমার বেটা পুত্র নেই, না আমি একাই, না
কিচ্ছু নাই না, স্বামীও নাই। আমি আপনার আজকে মরিচ তো কিনে দিমুই, আপনার বাজারও আমি করে দিব, খুশি হইবেন?
আমার স্বামীও নাই। আল্লাহ তো আবার কি বাইসা থাকে, আমার স্বামীও নেই, আমার বেটা পুত্র নেই।
ভাই মরিচ দেন, ভালো মরিচ আছে। আপনার তো মরিচ সব তো ভাঙ্গা চূড়া মরিচ। আপনি আহেন, আমি নতুন মরিচ কিনে দিতেছি, আপনার বাজারও করে দিতেছি, আহেন। এটি কি করবেন, নিয়ে যাইবেন?
নেমু কেডা
যাক নিয়ে যান, এটি ফালাই দিয়ে লাভ নাই, যেহেতু খাইবেনই আপনি।
না ফালাম না। হ
আহেন, খাওয়াই না জিনিস যেহেতু ফালাই না নাই না, আহেন, যেহেতু আপনারা খাইয়া পারেন, আহেন। দুনিয়ায় মানুষ শালার কোন মরিচ আপনি পছন্দ করেন, এটি ভালো লাগে?
আল্লাহ তোমাকে বাইসা থাক, আল্লাহ
হ্যাঁ
অন্য জিনিস কিনা দেবা নিচি তো আজকে কয়টা এই কয়টা খামানি দে খাই
হ্যাঁ, কি খাইবেন আপনি কন, কি খাইবেন আপনি, মানে কি চান আপনি, সব কিনে দেবো আপনার, কন। মাছ মাছ কিনে মাছ খাইবেন? আহেন আহেন, আপনার বড় মাছ কিনে দেবো, আহেন একবার। ভাই আপনার তাজা একবারে বড় মাছ আসেনি?
তাজা বলতে অন্য তাজা নাই, তাজা বিকেট আছে।
কোনটা দিই,
আর এই পাঙ্গাস আছে।
কোনটা নিবেন কন, কোনটা নিবেন আপনার যেটা চান, কোনটা চান আপনি?
যেভাবে তোরা পছন্দ করে আমার বেটা না
আপনার যেটা ভালো লাগে সেটাই
এটা কেজি কত, এটা কেজি কত?
অনেক একই দাম রাখুন, একশো
হ্যাঁ ভাই,
না, এই দেড়শো করে রাম ভাই, ওই ফাও ফাও পেঁচাল বেড়ে লাভ নেই।
তো এটা তো ফাও দামি চাইলেন মিয়া, একজন দিলে দশ টাকা কমে
সকালে বাঁচি সকালে বাঁচতে বাঁচি
এই যে ভাই আমি বলে দিছি দেড়শো করে
চাইবেন।
আপনি দুইশো দুইশো বিশ বিশ কম দিছে।
রাখুন, নেন দেড়শো করে রাখুন
দূর মিয়া, পাঁচ হাজার টাকা কেজি তো বেচে, এরারও তো সাইজ আছে।
ঠিক আছে, দেড়শো করে রাখুন আপনার দাম।
কত একদম কত, কোনটা নেবেন আপনি কোন?
ওই যে দেড়শো রাখুন।
পাঙ্গাস না এটা?
দেন, এটা দেন
এটা খাইবেন? হ্যাঁ আচ্ছা দেন, এটা বড়, এটা কি ডিম হইব মনে হয় নাকি?
না, এটা ডিম হবে না, এটা বাইটা মাছ, এটা গোল মাছ, আর এটা হলাম লম্বা।
তাহলে কোনটা নেবেন আপনি? আপনি যেটা পছন্দ, আপনি তো ছেড়ে দিছি, দেন এটা দেন, আপনি যেটা পছন্দ দেন, মাছ দেন।
দেন, এটাই দেন।
আর কি খাইবেন কন, আপনি তাও কিনা দেবো। কয় কেজি হয় ভাই? দেড় কেজির একটু বেশি রে। কত দিমু ভাই, দিমু কত? দেড় কেজি ই হয়েছে, কন কত দিম,
দেড়শো করে দাম দেয়,
কত হয়েছে?
আর হে ওই একজনকে দিব।
আরে ভাই সমস্যা নাই তো, আপনি যদি পাঁচশো টাকা চান পাঁচশো টাকাই দিব আপনারে, আমার টাকা ভাই।
না না, পাঁচশো টাকা দাম
কারণ আপনি যদি দশ,
হে দিবেন আছে বাজানে, আমার তো বেটা তো নাই, হে দিবেন
আর এটা তো সরকারও দিতেছে না ভাই। কত হয়েছে ভাই?
ভাই এক মিনিট ভাই, ওটা কাজ কর না তো।
ও আচ্ছা আচ্ছা
আপনার দুশো ইট আছে।
দুশো চল্লিশ টাকা দেন, দুশো ছয়চল্লিশ টাকা, চল্লিশ টাকা দেন।
আচ্ছা আচ্ছা, দেখছি যে আপনার মতো মানুষ থাকলে আবার দুনিয়ার মানুষ না খায় থাকি নাকি? ধরেন দুইশো চল্লিশ না?
হ্যালো, বাইরে দশটা টাকা
আপনার মতো মানুষ থাকতে মানুষ না খায় থাকেন, সব কিছুতে কম রাখলেন, ওইটাও তিরিশ টাকা কম রাখলেন, আবার এনেও ছয় টাকা কম।
বড় ভাই কই আলাইছে ওই জায়গার।
<laughs> ঠিক আছে ভাই, ভালো থাকেন, হ্যাঁ দোয়া রাখেন ভাই। আচ্ছা আচ্ছা ভাই ঠিক আছে। আহেন, আর কি খাইবেন?
কি ব্যাপার আমার বেটাটা করতে নেই।
কো মাছ কো?
মাছটা ভরে দে,
আচ্ছা মাছটা ভরে দেন। আপনি আর কি নিবেন? মাছ এন থাক নাকি হাতে? আচ্ছা ভরে দেন, দেন দেন দেন।
দে ভরে দে।
আর কি নিবেন বাজার সদাইয়ের ভিতর আপনি কি নিবেন? চলেন যাই। দেন ভাই মাছটা আমার কাছে দেন তাহলে। চলেন, আমি আমি নিয়ে যাইতেছি, চলেন। আহেন, আর কি নিবেন? এমনি পেঁয়াজ মরিচের মধ্যে কি মরিচ তো নিছেনি, মানে তাও তো কিনা দিবার চাইলাম।
হ্যাঁ কি হ্যাঁ
কপি টপি কিছু নিবেন নি? আহেন বাজারে কি নিবেন আপনি? আহেন
কবি দুইটা এক বেটা দিছে আমার বাগান।
নে যাক যাক, এই যে মাইসে এমনি তো মাইসে কিনে দিলেই তো মাইসে আর এই ভিক্ষা করে খাওয়ান লাগে না।
ও আমার বেটা পুত্র নাই এখন
এই যে এত ফালাই না জিনিস, বাজারের ফালাই না জিনিস নিয়ন লাগে না। কি নিবেন কোন?
নেই না কি করব বাগান
কি নিবেন? আলু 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 কত করে দাদা?
জান কত টাকা নেন ভাই? দেখি
আলু কত করে দাদা? বিশ টাকা করে বেচে। আপনার আবার দাম পাঁচ টাকা বেশি চান কে? বিশ টাকা রাখা যাইব? বিশ টাকা রাখেন, একজনকে দিমু, যদি কম রাখেন তাহলে আপনার কই ভালো। পঁচিশ টাকাই না? দেন দুই কেজি দেন। বিশ টাকা কেজি সেদিনও আছিল, যাকে এখন চাইছেন কিছু কইলাম না, দেন ভালো দেয় একটু সাইজ মতো দেন দুই কেজি।
কি কিনছেন চাষির লাগে?
এখন আর মাছ টাছ এটাই পছন্দ করছে।
তাই নাকি?
হয় আছে মাছ আপনার কয়েকটা, কি করুম এই কটাই আছে।
চাষি তাহলে এটাই পছন্দ করে।
চাষি ফালাই না জিনিস নিতে আছে, এই দিয়ে এটা দেখে আমি কই আপনার বাজারে যা আপনার পছন্দ সব কিনে দেবো,
ভালো হয়েছে।
বুঝছেন? এখন চাষি এই মাছটা পছন্দ করছে।
হ্যাঁ আমার দিবে না, আমার তো নেই।
এ ধরেন এই যে এই যে আচ্ছা আলু দিছেন, আলু কত?
ভাই একবারে চল্লিশ টাকা।
পঞ্চাশ।
না ভাই আর একটু কম নেন,
পঞ্চাশ টাকা তো বাংটি নাই, চল্লিশ,
তিরিশ টাকা নেন ভাই। হ্যাঁ
এ পাঁচচল্লিশ দিলে হইব না ভাই? আচ্ছা আচ্ছা ব্যাংক দে, ওই টাকাটা দে, আমার কাছে তো আর বাংটি নাই। মানে মানে কত আছে? পাঁচচল্লিশ নে, দে টাকাটা দে।
এই যে বেগুন, বেগুন এক নম্বর বেগুন।
এই ধরেন, এই যে দেন আমার আর পনেরো টাকা দেন। এই যে পাঁচ টাকা, এই যে পনেরো টাকা হয়েছে, দেন। কাকি আর কি নিবেন? আলু দিছি। টমেটো কত ব্যক্তি?
এই যে ভাই এক কেজি উপরে দেখছেন, দেখে সত্তর টাকা দেন।
কত দিবেন আপনি? তিরিশ টাকা করে উনি টমেটো বেচতেছে, আপনি সত্তর টাকা চান কেমনে?
ওই জড়ি যেমন দশ টাকা,
থাক কাকি আহেন, টমেটোর জন্য তিরিশ টাকা করে বেচতেছে, উনি চাই ষাট টাকা করে।
ওই জড়ি দশ টাকা ওটি দশ টাকা দেন।
আহেন। হ্যাঁ দরদি ভালো আছেন না? দরদি তাহলে আরো কিছু কিনুম, কিনা নেই? হ্যাঁ এই জালু আনছি ধরেন।
আলু টানিনি বাগান আনতা আমার তো নাই বেটা
হ্যাঁ হ্যাঁ আনছি, আহেন। আর কি দিমু কন? টমেটো কপি কপি টপি আর কিছু লাগবো? কপি দুইটা দিছে না? আর কি দিম কন? আপনি বাজারে যা চাইবেন আপনার তাই কিনে দিব আমি।
তোকে বাঁচি ভাই সাহস আমি তো আমার বাড়ি কুকুলি রহিম
আপনাকে বাড়ি কনে? তে আপনার মেয়ে আছে না?
একটা মেয়ে আছে কাম করতে এক মেয়ে এটা দেওয়া না
আহা, আমি তো দেখি আপনার আমার একবার দিলে লেগে গেছে যে আপনি কি ইয়া মরিচ আপনি উঠায় মুঠায় খাইতাছেন।
কি করবো, ইন্দা দেয় বাজার খাই নেই।
আহেন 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 আহেন।
আমার এই নাই বাবু, দশ বেটা ভাই বন্ধু।
আচ্ছা আচ্ছা, তাহলে আমি কিছু টাকা দিয়ে দিই, আপনি কিনা খাইেন হ্যাঁ? হ্যাঁ তাহলে দাঁড়ান, এনে এই যে এনে দাঁড়ান, এই যে এনে দাঁড়ান, এনে দাঁড়ান, আমি কিছু টাকা দিয়ে দিই, আপনি আরও আপনার যা লাগে আপনি কিনে খাইেন, ঠিক আছে? মাছ দিছেন, আর এই যে ইয়া নিয়ে যান, আমি আপনারে এক দুই তিন চার পাঁচ এই ধরেন, এই যে এই রাখেন, আর এই যে মাছ টাছ নিয়ে যান আপাতত, এটি আর যা লাগে আপনি টুকটাক কিনে নেন, আমরা যা পারি আপনার এটা দেখে আমার খারাপ লাগলো, ওই হিসাবে আপনি এটি কিনা দিলাম, বুঝছেন?
আচ্ছা আল্লাহ তোমার বাজার বাতি রাখো।
হ্যাঁ, যে যে কি যে মরিচ আছে না, ফালাই না মরিচ, সেই মরিচ দিয়ে টুকাই টুকাই খাইতেছে
হ্যাঁ আমার তো বেটা মতো নাই, কিন্তু নেই হয়ে গেল আমি তুই কি করবো কি করবো?
না, এলে কই দূর, এটা কোনো মানুষ হইলো, এটা কোনো খাবারই হইলো?
আমার তো হ্যাঁ
আমি কই আপনার বাজার করে দিতেছি, যা পছন্দ আপনি পরে একটা মাছ কি পছন্দ করলো, পরে এসে আলু পছন্দ করলো, ঠিক আছে দোয়া করেন কাকি, জানি আমি মানুষের পাশে এমনি সারা জীবন থাকতে পারি, ঠিক আছে?
এই কিন্তু ভালো পারে। আচ্ছা আল্লাহ দোয়া করি তোকে জানো। হ্যাঁ হ্যাঁ থাকতে পারে। হ্যাঁ আল্লাহ কাছে
আমার এগুলা দেখলে খারাপ লাগে আসলে, যে মানুষ দুনিয়াতে মানে আমরা কত শান্তিতে আছি। আমি চিন্তা করি কি আমি দুইটা কম খাই, একজন যদি খাওয়াই পারি না আমার ভালো লাগে।
হ্যাঁ আল্লাহ তোমাকে দরবার, আল্লাহ তোমাকে বাঁচিয়ে রাখো, বাইচা থাকো, তোমাকে যেন বাঁচিয়ে রাখো, মানুষের যেন দিবার পারো আশীর্বাদ করি আমরা।
আচ্ছা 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 আচ্ছা। দর্শক আপনারা সবাই যত শেয়ার করবেন তত কিন্তু আমরা মানুষের পাশে দাঁড়াতে পারবো। আমরা আশা করি আপনারা সবাই শেয়ার করবেন, আর আমাদের পেজটি অবশ্যই ফলো করবেন যাতে নেক্সট আরও ভালো ভালো কাজ আপনার সামনে দিতে পারি। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।